আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছো। স্বাগত জানাচ্ছি Edulake bd tricks-এর নতুন ভিডিওতে। কথা বলবো ঘূর্ণিঝড়ের কারণে যে সকল পরীক্ষা স্থগিত হয়েছে সেই বিষয় প্রসঙ্গ নিয়ে। যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের আজকের মূল আলোচনায়। বর্তমানে বাংলাদেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে শক্তিশালী সুপার সাইক্লোন ঘূর্ণিঝড় সিত্রাং। এরই মধ্যে উপকূলীয় এলাকাগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিভিন্ন এলাকায় গাছপালা পড়ে রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে। কয়েকটি এলাকায় কোনো ধরনের বিদ্যুৎ সরবরাহ নেই বললেই চলে। তাছাড়া সারা দেশে ভারী এবং মাঝারি ভারী বর্ষণ হচ্ছে। বিভিন্ন এলাকায় বজ্রপাতের ঘটনা ঘটছে। এরই মধ্যে বিভিন্ন ধরনের পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে, কারণ শিক্ষার্থীরা পরিপূর্ণভাবে যেতে না পারলে পরীক্ষার যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ করা সম্ভব হচ্ছে না। বর্তমানে খুলনা, যশোর, পটুয়াখালী, বরিশাল, ভোলা, নোয়াখালী, চট্টগ্রাম শহরের এলাকাগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন স্কুল পর্যায়ে নির্বাচনী পরীক্ষাগুলো স্থগিত ঘোষণা করা হয়েছে। অর্থাৎ স্কুলের টেস্ট পরীক্ষার আয়োজন করা হতো, এখন আপাতত তা বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। নতুন রুটিন অনুযায়ী পরবর্তীতে সেগুলো আয়োজন করা হবে বলে জানিয়েছেন। তাছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা পঁচিশ তারিখ থেকে স্থগিত করা হয়েছে। নতুন রুটিন আবার প্রকাশ করা হবে এবং সেই রুটিন অনুযায়ী পরীক্ষার আয়োজন করা হবে। এইচএসসি পরীক্ষার আয়োজন নিয়ে কোনো সমস্যা হবে কিনা জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানান, কোনো রকম কোনো সমস্যা হচ্ছে না বলে জানিয়েছে। তবে যদি বন্যা পরবর্তী ক্ষয়ক্ষতি অনেক বেশি হয় তাহলে হয়তোবা যে এলাকায় ক্ষতিগ্রস্ত হবে সেখানেই পরীক্ষা হবে না, অর্থাৎ স্থগিত হবে। বাকি সকল বোর্ডগুলো বা এলাকাতে এলাকাগুলোতে পরীক্ষার আয়োজন করা হবে। এক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় জানায়, একটি নির্দিষ্ট বোর্ডের জন্য অপেক্ষা করে কোনো লাভ নেই, সেগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর যে বোর্ডে পরীক্ষা হবে না সেগুলো পরবর্তীতে নতুন রুটিন তৈরি করে তাদের পরীক্ষার আয়োজন করা হবে। এক্ষেত্রে এইচএসসি পরীক্ষা প্রসঙ্গে তিনি বলেন, আপাতত পরীক্ষার্থীরা পড়াশোনা করুক, তাদের পরীক্ষার রুটিন পরিবর্তন নিয়ে আশা করি কোনো সমস্যা হবে না। যদি এরকম কোনো সিদ্ধান্ত হয় তাহলে অবশ্যই তাদেরকে নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী যে কোনো আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং পরবর্তীতে তোমাদের যে কোনো আপডেট আমরা যত তাড়াতাড়ি সম্ভব তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।